আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা লোকসাহিত্যের অন্তর্ভুক্ত ময়মনসিংহ গীতিকার মহুয়ার পালা অংশ কাহিনী নিয়ে আলোচনা করব এবং সেই সাথে গীতি কবিতা হিসেবে ময়মনসিংহের গীতিকার যে মহুয়ার পালা অংশের সার্থকতাও আলোচনা করব। বাংলা লোকসাহিত্যের অংশ হলো গীতিকা। সেই অংশের একটি সুন্দর এবং আকর্ষণীয় পালা হচ্ছে মহুয়া পালা। এই মহুয়ার পালায় মহুয়া এবং নদ্দার চাঁদের প্রণয় আখ্যান আলোচনা করা হয়েছে, যে প্রেমে আনন্দ এবং বিষাদ সিন্ধু লক্ষ্য করা যায় এবং এখানে সাধারণ জনজীবন এবং মহুয়ার জীবন চর্চার আলোচনাও পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক মহুয়ার পালা অংশের কাহিনী সারসংক্ষেপে। এক বেদের দলের সর্দারের নাম ছিল হুমরা। তারা এক সময় কাঞ্চনপুর নামক গ্রামে এসে হাজির হন। মূলত এই বেদেদের কাজ ছিল তারা ভবঘুরে ভবঘুরে না, তাদেরকে যাযাবর আমরা হিসেবে বলতে পারি। তারা এক পর্যায়ে কাঞ্চনপুর নামক গ্রামে আসে আসেন। সেখানে তারা এক ব্রাহ্মণ কন্যাকে চুরি করে নিয়ে যায়। তার বয়স ছিল মাত্র ছ মাস। হুমরা বেদে নাম রাখলো মহুয়া। মহুয়া ছিল ভীষণ সুন্দরী দেখতে। বয়সের সাথে যেমন সে বেড়ে ওঠে তেমনই তার সৌন্দর্য আরো বৃদ্ধি পেতে থাকে। বেদেরা যাযাবর জীবন যাপন করত। এক পর্যায়ে তারা বামনকান্দা নামক গ্রামে এসে পৌঁছে। সেই গ্রামে একজন তালুকদার ছিল, লোকে যাকে চাঁদ নামে ডাকত। এই গ্রামে এসে নদ্দার চাঁদের সাথে পরিচয় ঘটে মহুয়ার। তারা এক পর্যায়ে প্রণয় বন্ধনে আবদ্ধ হয়, কিন্তু এ সম্পর্ক হুমরা বেদের পছন্দ হয় না। তখন তারা সে স্থান ত্যাগ করতে উদ্যত হয়। সেই সময় চাঁদের সাথে মহুয়া পালিয়ে যায়। এ কথা শুনে হুমরা ভীষণ রেগে যায় এবং স্বাভাবিকভাবে দুজনকে ধরে আনতে বলে এবং মেরে ফেলতে বলা হয়। এ অবস্থায় পরে তারা নানা রকমভাবে এই অবস্থায় পরে নানা রকমভাবে একের পর একে বাধা বিপত্তির সম্মুখীন হয়। দেখা যায় একবার সওদাগর অত্যাচার করে, সেখানে চাঁদ মুমূর্ষু হয়ে পড়ে। সেখান থেকে মহুয়া চাঁদকে সুস্থ করে তোলে। এভাবে তাদের প্রেম সম্পর্ক এগোতে থাকে। আবার বনে সন্ন্যাসীর আক্রমণের শিকার হয়। এক পর্যায়ে হুমরার লোক লোকজন তাদের দুজনকে ধরতে পারে। দেখা যায় মহুয়া নিজ বক্ষে ছুরিকাঘাত করে এবং তার মৃত্যু হয়। হুমরার আদেশে বেদের দল কর্তৃক নদ্দাচাঁদেরও প্রাণবধ ঘটায়। মহুয়া আত্মঘাতী হয়েছিলেন হয়ে হয়ে উঠেছিলেন, কেননা হুমরা চাঁদকে মারার মানে হুমরা চাঁদকে মারার আদেশ করেছিল মহুয়াকে। মহুয়া এ কাজ কখনোই করতে পারবে না, তাই নিজেই নিজের বক্ষে ছুরি চালিয়েছিলেন। এখন আমরা আলোচনা করব মহুয়া পালার একটি মানে যথার্থ গীতিকা হিসেবে। মহুয়া একটি যথার্থ গীতিকা। গীতিকার কতিপয় বৈশিষ্ট্য মহুয়ার পালায় পালা থেকে পাওয়া যায়।
মূলত গীতিকায় ধর্মীয় বিভেদ থাকে না, যেমন চাঁদ সওদাগরের কথা রয়েছে, কৈলাস পর্বতের সঙ্গে আলীর মালামের পাথরের কথা রয়েছে, মক্কার প্রসঙ্গ রয়েছে। কাহিনীমূলক, এখানে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থারও পরিচয় পাওয়া যায়। যেমন আমরা মহুয়া'র পালা অংশের এগারো নং অংশে যদি দেখি, বিদায় দেও গো মা জননী, বিদায় দাও আমারে, তীর্থ করতে যাইব আমি আমি দূর দেশে। এ থেকে বোঝা যায় চাঁদ বিদায়ের সময় তার বাবাকে না বলে সে তার মায়ের কাছে বিদায়বেলা উপস্থিত হয়েছে। সমাজে নারীর অধিকার বলবৎ ছিল বলে ধারণা পাওয়া যায় এবং নারীর প্রাধান্য যে রয়েছিল তা এই অংশ থেকে আমরা জানতে পারি। প্রেমের দুঃসাহসিকতা নদ্দার জবানিতে দেখা যায়। মা ছাড়বাম বাপ ছাড়বাম ছাড়বাম ঘর বাড়ি, তোমারে লইয়া কন্যা ওইবাম দেশান্তরী। বৈষ্ণব পদাবলীর রাধাকৃষ্ণের রূপকও দেখা যায় এই গীতিকায়। শিরে ছিল আর বাঁশিটি তুল্লা নিল হাতে, ঠাই দিয়া বাজাইল বাঁশি মহুয়া আনিতে। লোকজ বৈশিষ্ট্য, ছড়ার ব্যবহার ভীষণভাবে দেখা যায়। আমার বাড়িত যাইব রে ভমবন্ধু, বইতে দিয়াম পীড়া, জল পান করিতে দিয়াম শালি ধানের চিড়া। আবার দেখা যায় হাটটি আনা যাইতে কন্যা পায়ে পরে চুল, মুখেতে ফুটটা ওঠে কনক চাম্পার ফুল। এই কবিতা মানে গীতিকায় নাটকীয়তাও লিখতে পারে, যেমন সংলাপ দেখা যায়, নদ্দার চাঁদ বলে, জল ভরো সুন্দরী কন্যা, জল দিছে মন, কাল যে কইছিলাম কথা আসেনি স্মরণ। প্রত্যুত্তরে মহুয়া বলে, শুনো শুনো ভিনদেশি কুমার বলি তোমার ঠাই, কাইল বা কি কইছিলা কথা আমার মনে নাই। এখানে দেখা যায় আমরা বারো মাসার প্রসঙ্গও উল্লেখ করা যায়। তাছাড়া মঙ্গল কাব্যের অন্যান্য যে ভাব সেটাও এখানে খানিকটা, যেমন মনসা মঙ্গলে দেখা যায়, উঠো উঠো প্রাণপ্রিয়া কত নিদ্রা যাও, মোরে খাইল কাল নাগে চক্ষু মেলি চাও। একই রকম বিষয়ও মহুয়ার পালায় পাওয়া যায়। পালং সই মহুয়াকে কবর দেওয়ার পর বলে, উঠো উঠো সখী তুমি কত নিদ্রা যাও, আমি ডাকি পালং সই একবার কথা কও। ব্যালাড লক্ষণও এখানে উল্লেখযোগ্য, শব্দের গতি, অ্যাকশনটাও বিদ্যমান। তাছাড়া ছোট গল্পের মতো ছোট গল্প হলেও এখানে লৌকিকতা বিদ্যমান। একটি মুখ্য চরিত্রকে নিয়ে এগিয়ে যাচ্ছে গল্পটি, যেখানে প্রেম মূল বিষয় হয়ে উঠেছে, নারীরা প্রাধান্য পাচ্ছে। এটা যে গীত হতো বা গাওয়া হতো তার সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায় এখানে, যা গীতিকার একটি বৈশিষ্ট্য। বারবার ধোয়া বা গানের পুনরুক্তি লক্ষ্য করা যায়। এখানে নারীর মাঝে সাহসিকতা, বুদ্ধিমত্তা, প্রগলভতা, রোমান্টিকতা, আবেগ সর্বস্বতা দেখা যায়। শেষ পর্যন্ত যদিও সে প্রেমের জন্যই লড়াই করছে, কিন্তু তার চরিত্রটি এখানে প্রধান, সেই কারণে তার নামকরণটিও অন্যরকম। এদিক থেকে দেখতে গেলে নদ্দার চাঁদ চরিত্রটি একটি সাধারণ চরিত্র, সেই হিসেবে পুরুষোচিত গুণ নেই এখানে। কেননা গীতিকার বৈশিষ্ট্যে দেখা যায় একটিমাত্র চরিত্র নিয়ে গল্পটি এগিয়ে যায়। গৌণ চরিত্র সাধারণত নিষ্প্রভ হয়, তাই নদ্দার চাঁদ এখানে নিষ্প্রভ।
হুমরা বেদেও সেই অর্থে বিশাল জায়গা করে নেয়নি এই আখ্যানে, যদিও বা তার ক্রিয়াকলাপ বিদ্যমান রয়েছে। তো আমাদের আলোচনা মূলত এই পর্যন্ত এখানে। তো মহুয়া'র পালা অংশের গীতি কবিতা হিসেবে সার্থকতা বিষয় তুলে আনতে গেলে এইখান থেকে আলোচনা করাটাই যথাযথ। ধন্যবাদ সবাইকে।